জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। জীব সেবার মধ্য দিয়ে মানব সেবা করে চলেছে সোদপুরের মুড়াগাছায় শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রম। রবিবার আশ্রমের আবাসিকরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। আশ্রমের পরমারাধ্য মাতামহ নমিতা ভট্টাচার্যের স্মৃতিতে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান তৎসহ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। অতিথি বরণ থেকে রক্তদাতাদের সম্বর্ধনা ও প্রশংসাপত্র তুলে দেওয়া থেকে সব দিক সামলায় আবাসিক বালিকারা। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আশ্রমের অধ্যক্ষ শর্মিলা দেবী দাসী, ডক্টর অরুণ কুমার আগরওয়াল, ঋষিকেশ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রমের এহেন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকলেই।
এটা ঋষিকেশ বাবুর উদ্যোগে ওনার স্ত্রীর তৃতীয় প্রয়াণ দিবসে আজকে আজকে এই রক্তদান শিবির হচ্ছে। ঋষিকেশ বাবু আছে দীর্ঘদিন ধরে এখানে ওর সঙ্গে যুক্ত আছে, ডক্টর অরুণ কুমার আগরওয়াল এবং সর্বোপরি আমাদের দিদি, মহান দিদি, যার অনুপ্রেরণায় আজকের এই আশ্রম আমাদের শুরু হয়েছে। আজকে রক্তদান শিবির ঋষিকেশ বাবুর উদ্যোগে, দিদির সহায়তায় আজকে এই রক্তদান শিবির।
কৃষ্ণ, তারাই তো জগতের নতুন ভবিষ্যৎ, আর তাদের দ্বারাই আবার এই জগৎ, এই পৃথিবী চলবে। তারা যে এখানে এসে, বাচ্চারা এসে খুব উৎসাহ উদ্যম প্রকাশ করছে, এটা দেখে আমারও খুব ভালো লাগছে। তো আমরা এই মহত্তানে আমরা সকলে সামিল হতে পেরে নিজেকে ধন্যাতি ধন্য মনে করছি। যেন জন্ম জন্মান্তরে এই সেবায় যেন নিজেকে ব্রতী রাখতে পারি, এটাই আমার উদ্দেশ্য। এবং যদি উদ্দেশ্য খুব ভালো করে সফল হয়, বেশ কিছু মানুষের জন্য আমরা যদি এই রক্ত প্রদান করতে পারি, তাহলে আমি ধন্য হয়ে যাব।
আমি নিলাম যে তিন বছর তো সাধারণত তিন বছরটা সবাই ভালোভাবে মানে, জন মানে যুগ যুগ ধরে চলে আসছে যে তিন বা তিন বছরের প্রয়াণ দিবসে একটা অনুষ্ঠান করলে মাথায় ঢুকলো, চিন্তা করলাম। তারপরে আমার ছেলে কাম ডাক্তারবাবু করুণ আগরওয়াল, প্লাস আমার ভাই হ্যাঁ নিমাই বাবু, প্লাস শর্মিলা আমাকে বাবা বলে ডাকেন। আমি এই তখন আমি ভাবলাম যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে কেমন হয়, তাহলে বেশ কিছু দারিদ্র দরিদ্র লোকেরা হ্যাঁ ব্লাড পাবে এবং তাতে তাদের সুরাহা হবে। এই চিন্তা ভাবনা করে আমি এইটা হ্যাঁ, করার জন্য মনস্থ করি।
হচ্ছে যে আশ্রম আর রাজনীতিক দুটো আলাদা পার্ট, এটা আপনি ঠিক বলছেন, কিন্তু যে পরিমাণে রক্তের অভাব দেখা যাচ্ছে আমাদের রাজ্যে, সে রক্তের অভাবটাকে আমরা কিছুটা অংশগ্রহণ করে যদি পরিপূর্ণ করতে পারি, তার জন্যই আজকে আশ্রমের তরফ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে আমাদের এখানে প্রায় একশো লোকের কাছাকাছি অ্যারেঞ্জমেন্ট আছে। এখন অব্দি তিরিশ পঁয়ত্রিশ জন রক্ত দিয়েছেন, আরো কিছু হচ্ছে ব্যারাকপুর বিএন বোস হসপিটাল। হ্যাঁ, রক্তদানের সাথে একটা ছোট স্বাস্থ্য শিবিরও আয়োজন করা হয়েছে, হেলথ চেক আপ ক্যাম্প, সেটা বারাসাত নারায়ণা হসপিটাল তরফ থেকে তারা একটা টিম পাঠিয়েছে। তাদেরকে বলবো যে আপনার রক্ত যাতে আপনি যে রক্তটা দিচ্ছেন সে সেটা মনে করেই দিন যে আপনি একটা জীবন দান দিচ্ছেন, আর তারাও কিন্তু সেটা মাথায় রেখেই এগিয়ে এসছে রক্তটা দেওয়ার জন্য।